হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো কমেন্টে অবশ্যই বলো। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। গাইস, আজকের ব্যবসায় যাওয়ার তরে সকাল সকাল উঠে পড়েছি। তোমাদের বলে দিই গুড মর্নিং সবাইকে। আর সব আমার যত ফলোয়ার আছো, গাইস ব্রাশ করতে হবে এখন, ব্রাশ করে তারপরে ব্যবসা দিকে বেরোতে হবে। চলো ব্রাশটা করে নেই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গাইস আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। আর একটা কথা বলি গাইস, ভিডিওটা আমি একটু টেনে দিয়েছি, একটু ফাস্ট করে দিয়েছি, তোমাদের দেখতে সুবিধা হবে আর এই জন্য। গাইস আমার ব্রাশ করা হয়ে গেছে, মুখটা ধুয়ে নিই, ধোয়ার পরে তখন বেরিয়ে যাব ব্যবসায়। তখন গাইস এখন তোমাদের সাথে দেখা হবে না, আবার রাস্তায় গিয়ে দেখা হবে। চলো রাস্তায় যাই, যাওয়ার পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গাইস আমি রাস্তায় এসে মনে পড়লো যে আজকে ব্লগ বানাচ্ছি, এই জন্য ভিডিওটা আবার চালু করলাম ক্যামেরাটা। আর গাইস আর একটা কথা বলি, যারা দোকানদার আমার ভিডিওটা দেখে তাদের একটা কথা বলি যে দাদা আপনাদের যদি মাল লাগে তুমি ফোন করবে, দাদা আমাদেরকে বৃথা বৃথা ফোন করো না, বৃথা বৃথা ফোন করে আমাদের এরকম হয়রানি দাও না। আজকে আমাদের আমাকে একটা দোকানদার আজকে প্রায় পনেরো কিলোমিটার পনেরো কিলোমিটার রাস্তা আমাকে ছুটকেছে। আমি গিয়েছি, যাওয়ার পরে বলছে দাদা মাল নেবো না, মাল আছে। আমি দাদা বলি আগে তুমি মাল দেখে তারপরে আমাকে ফোন করো দাদা, তুমি পনেরো কিলো আমাকে ছুটকালে, এবার তুমি জানো আমার পরিস্থিতিটা। আমি এই জন্য একটু অনুরোধ করে বলছি, তুমি সব দোকানদারকে বলছি, বা আমি একা যে ব্যবসায়ী আমি কথা সব ব্যবসায়ীর কথা বলছি যে তোমরা একটু আমাদের ঘোরানোর চেষ্টা করবে না। দেখো যদিও তোমরা ডেকেছো দশটা মাল নেবে বলে দুটো নিতে পারে তো, দুটো নিলেও আমাদের মনটা শান্তি দেয়। এই জন্য বলি যে তোমরা আমাদের একটু হলেও একটু সহযোগিতা করো। আর গাইস তোমরা, আর হ্যাঁ গাইস তোমাদের বলতে মনে নেই কোন জায়গাটা হচ্ছে তোমার, ওটা হচ্ছে মাদাখালি পেরিয়ে, আমার বাড়ি থেকে মাদাখালি প্রায় পনেরো কুড়ি কিলোমিটার রাস্তা হবে। আর তোমাদের বলেও দিলাম, তখন বলতে মনে ছিল না, এই জন্য বলে দিলাম কত কিলোমিটার। আর চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলে লাইক কমেন্ট শেয়ার, ভালো লাগলে করে দিও।
আমাকে এখানটা একটা দোকানে মাল দিতে হবে, এই জন্য গাড়িটা ঘুরে এসেছি। এটা হচ্ছে কলাগাছিয়া স্ট্যান্ড থেকে কিছুটা দূরে। চলো দিয়ে দিই, দেওয়ার পরে তোমাদের সাথে বাড়িতে গিয়ে আবার কথা হবে। দোকানটা দেখতে পাচ্ছ একটা ভুসিমাল দোকান এটা। চলো বাড়ির দিকে যাই, তারপরে কথা হচ্ছে। গাইস বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে বসে আছি। এখানটা দাদা বউ দিদি দু দিদি আছে, মা আছে। চলো ভিডিওটা দেখো। গাইস এটা হচ্ছে রাত্রে সিনটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এইটা হচ্ছে আমার রুম, মানে এই পাশে যেটা হচ্ছে লাইট মেরে দেখাচ্ছে এটা হচ্ছে আমার রুম। আর এখানটায় বাইরে বৃষ্টিটা হচ্ছে দেখো, মানে ঘরের ভিতরে থাকতে পারি না, দোকান ঘরেই থাকি। আমার যে দোকান ঘরে আমি কাজ করি, সাইকেলের কাজ করি, ওই দোকান ঘরেই থাকি। মানে ঘরের ভিতরে কাজ করতে পারি না, এত বৃষ্টি, কাজ করতে না থাকতে পারি না, মানে এত বৃষ্টি গাইস, কী বলবো তোমাদের। তোমাদের অনেক কমেন্ট আসে, ইউটিউবে কাজ করো এত কিছু, অনেক কমেন্ট আসে, কমেন্টগুলো পড়ি, কোনো রিপ্লাই দেইনি। তোমরা নিজে মনে দেখো কীরকমভাবে থাকি। চলো আজকে ব্লগটা শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।